Hello everyone, welcome to my channel Health and Beauty Tips Bangla. আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো Clop-G Cream সম্পর্কে। Clop-G Cream অনেক পুরাতন একটা ক্রিম। অনেক পুরাতন ক্রিম হলেও ছয় মাস ধরে জনপ্রিয়তা অনেক বেশি বেড়েছে।
এর ছে
বর্তমানে এই ক্রিমটা লোকাল দোকানেও পাওয়া যাচ্ছে।
ছে
Clop-G Cream অনেকে লোশন বা ক্রিমের সাথেও ব্যবহার করছে, বিশেষ করে বডি লোশন বা বডি ক্রিমের সাথে এটা মিশিয়ে ব্যবহার করছে অনেকে।
ছে এমনই
এমনকি বডি লোশন বা বডি ক্রিমের সাথে এটা মিশিয়ে ব্যবহার করলে দশ থেকে পনেরো দিনের মধ্যে স্কিন অনেকটাই ব্রাইট হয়ে যায়। তো এই Clop-G ক্রিমটা কিভাবে ব্যবহার করতে হবে এবং কতদিন ব্যবহার করতে হবে, আর এই ক্রিমটা কিভাবে ব্যবহার করলে এর থেকে ভালো ফলাফল পাওয়া যাবে, আর এই ক্রিমটির কোনো ক্ষতিকর দিক আছে কিনা বিস্তারিত সকল কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে।
আর আর
ক্ষতিকর দিক সম্পর্কে না জেনে কেউ এই ক্রিমটি ব্যবহার করবেন না। চলুন বন্ধুরা, এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত সকল কিছু জেনে নেওয়া যাক। Clop-G Cream হচ্ছে একটি টিউব আকৃতির ক্রিম। এই ক্রিমটার পরিমাপ হচ্ছে তিরিশ গ্রাম। এই ক্রিমটা তৈরি হয়েছে ইন্ডিয়াতে। এই ক্রিমটা ইন্ডিয়া এবং বাংলাদেশ উভয় দেশে পাওয়া যাচ্ছে। বাংলাদেশে এই ক্রিমটার দাম আশি থেকে একশো টাকার মধ্যেই পাওয়া যায়। Clop-G ক্রিমটা হচ্ছে বাহিরের ত্বক বা স্কিনে ব্যবহার করার একটি ক্রিম। এই ক্রিমটা অনেকে হাত পা ফর্সা করার জন্য লোশনের সাথে মিশিয়ে ব্যবহার করছে। হাত পা ফর্সা করার জন্য Clop-G Cream লোশনের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে কিনা সেই বিষয়ে চলুন এখন জেনে নেওয়া যাক। সেই বিষয়টা জানার আগে আপনাকে জানতে হবে এই ক্রিমটার মধ্যে কি কি উপাদান রয়েছে এবং এই ক্রিমটার মূল কাজ কি। Clop-G ক্রিমটার মধ্যে দুইটা উপকরণ রয়েছে, একটা হলো Clobetasol Propionate এবং দ্বিতীয়ত রয়েছে Gentamicin sulphate cream. Clobetasol Propionate একটি শক্তিশালী স্টেরয়েড যা ত্বকের প্রদাহ, চুলকানি এবং ফোলাভাব কমায়। এমনকি Gentamicin সালফেট ক্রিম এটা একটি অ্যান্টিবায়োটিক যা ত্বকের ব্যাকটেরিয়া সংক্রমণ নিরাময়ে কাজ করে থাকে, যেমনকি ত্বকের ফোড়া এবং ক্ষতভাব দূর করতে সাহায্য করে, এমনকি ত্বকের ব্যাকটেরিয়াজনিত সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। Clop-G ক্রিমের এই দুইটা উপকরণে কোনো হোয়াইটেনিং এর ইনগ্রিডিয়েন্টস নেই,
মানে ত্বক ফর্সাকারী কোনো উপকরণ না।
তবে এই ক্রিমটাতে থাকা Clobetasol Propionate এটা একটি শক্তিশালী স্টেরয়েড, আর স্টেরয়েড ত্বকের উপরের স্তরটাকে পাতলা করে ফেলে বা ত্বকের উপর চামড়াটাকে পাতলা করে ফেলে, যার কারণে এই ক্রিমটা ইউজ করার পর ত্বক ফর্সা লাগে।
যার
এই ক্রিমটা মূলত ত্বককে ফর্সা করে না, এটা আপনার ত্বকের উপর চামড়াটাকে তুলে ফেলে, যার কারণে ত্বক অতিরিক্ত ফর্সা লাগে।
যার তবে
তবে এই ক্রিমটাকে যদি আপনি দীর্ঘ সময় ব্যবহার করেন তাহলে কিন্তু ত্বকের মারাত্মক ধরনের ক্ষতি হবে। Clop-G Cream কিন্তু আপনারা ডক্টরের পরামর্শ ছাড়া একদমই ব্যবহার করবেন না।
এক
একজন ডক্টর যদি আপনার স্কিনের সমস্যা বুঝে এই ক্রিমটা ব্যবহার করতে পারে তাহলে আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটা একটানা সর্বোচ্চ চোদ্দ দিন ব্যবহার করা যায়, এর বেশি কিন্তু এই ক্রিমটা ইউজ করা যায় না। আর এই ক্রিমটার সঙ্গে কিন্তু অবশ্যই একটি সানস্ক্রিন ব্যবহার করতে হবে। একজন ডক্টর যদি আপনাকে এই ক্রিমটা লাগানোর জন্য সাজেস্ট করে থাকে তাহলে এর সাথে সাথে আপনাকে একটি সানস্ক্রিনের জন্য সাজেস্ট করবে।
যেহেতু
যেহেতু এই ক্রিমটার মধ্যে স্টেরয়েড আছে এবং অ্যান্টিবায়োটিক রয়েছে, সেই কারণে ডক্টরের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট দিন পর্যন্ত আপনাকে এই ক্রিমটি ব্যবহার করতে হবে।
এবার
চলুন জেনে নেওয়া যাক Clop-G Cream ব্যবহার করার মাধ্যমে স্কিনে কি কি ধরনের ক্ষতি হয়ে থাকে।
প্রথমত
প্রথমত, এটা আপনার ত্বকের উপরের লেয়ারটাকে পাতলা করে ফেলে, কারণে স্কিন অতিরিক্ত লালচে হয়ে যায়, এমনকি রোদে গেলে স্কিন জ্বালা পোড়া করে, পাশাপাশি কিন্তু স্কিন চুলকায়।
যার এমন এর পাশাপাশি এই
ক্রিমটা দীর্ঘদিন ব্যবহারের ফলে ত্বকের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়।
এই
ক্রিমটাকে লোশনের সাথে মিশিয়ে ত্বক ফর্সা করার জন্য ইউজ করা একদমই যাবে না। আপনারা যারা এই ক্রিমটি ব্যবহার করছেন দ্রুত এই ক্রিমটি ব্যবহার করা ছেড়ে দিন, এই ক্রিমটা ইউজ করার মাধ্যমে আপনার স্কিনে মারাত্মক ক্ষতি হবে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাবে।
কারণ ভিডিওটি
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
পরবর্তী
পরবর্তীতে আপনারা কোন প্রোডাক্টের রিভিউ চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দেখা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।